এই যে উনি হচ্ছেন আমাদের আরেকজন কিউট কাস্টমার জাইমা। ও এসেছে ওয়ারি থেকে ওর আব্বু আম্মুর সাথে এই যে বেবি ক্যাটটাকে নিতে, লোরাকে। তো আজকে অবশ্য বাসায় যাওয়ার একবার প্ল্যান ছিল, কিন্তু যেহেতু অনেক বৃষ্টি, আবার আমারও অফিসে আসতে হবে, তো ওনাদেরকে বলেছিলাম যে ভাই আপু আপনারা অফিসে চলে আসেন। তো ওনারা অফিস থেকেই কালেক্ট করে নিয়ে গেল। তো ও তো বিড়াল দেখে খুশি, বাট ভয় পাচ্ছিল যে ধরবে কি ধরবে না, ভয় পাচ্ছে যে কি করবে চিন্তা করতেছে। যদি ও ওর শখের কারণে আসলে বিড়ালটা নেওয়া। যাই হোক, ওরা যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে সেই দোয়া করবেন। আর কিউট কাস্টমার জাইমার যেন অনেক অনেক ভালোবাসা দোয়া আমার পক্ষ থেকে, আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আর একটা লোরাও একটা ভালো ফ্যামিলি পেল, দোয়া করি ও ভালো থাকুক, সুস্থ থাকুক। লক্ষ্মী সোনাগুলো আসলে দিয়ে দিতে কষ্ট হলেও দিতে তো হয়, কিচ্ছু করার নেই, এতগুলো আসলে রাখা তো পসিবল হয় না। তো অনেক অনেক ভালোবাসা ওদের সবার জন্য, আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্যে। ভালো থাকুক ভালোবাসাগুলো।